এই বুমটা সরাও, একটু বুম সরাও, একটু বুম সরাও, একটু বুম সরাও, একটু বুম সরাও। এই পার্থদা, পার্থদা,
পার্থ চ্যাটার্জি বাড়িতে ফিরেছেন প্রায় তিন বছর পরে। প্রথমে তো যেসব দেখলাম যে কত লোকজন বাড়ির সামনে সব ভিড় করেছেন, পার্থদা জিন্দাবাদ জিন্দাবাদ বলে স্লোগানও চলছে। তারপরে বাড়িতে যখন ঢুকলেন বাড়িতে যখন ঢুকলেন এই যে কি দেখলাম দর্শক, বরণ করা হচ্ছে, আরতি করা হচ্ছে, আগুন নিয়ে আগুনকে সাক্ষী রেখে। কোথায় মানে পৌঁছে গেছি আমরা, কোথায় পৌঁছে গেছি আমরা? যে মানুষটির মুখটা লুকিয়ে বাড়িতে আসার কথা, তার আশাকে ঘিরে একটা বিরাট আয়োজন। এবং আমি আর একটা ছবি দেখছিলাম দর্শক, উনি যে হাসপাতালে ছিলেন সেই হাসপাতালের সামনে নাকি মহিলারা এই যে অপেক্ষা করছিলেন পার্থ চ্যাটার্জি বাড়ি ফিরবেন, আবার পোস্টার গলাতে ঝুলিয়েছেন, বেহালা পশ্চিমে পার্থ চ্যাটার্জিকে কি চাই যেন, আবার চাই নাকি, একটু ভাঁজ হয়ে গেছে, আবার হাসি মুখ পার্থ চ্যাটার্জির, এদিকে একজন সেজে গুজে একজন মহিলা। আমি শুধু ভাবছি যে কি দেখছি রে ভাই, বাংলাটা কোন জায়গায় পৌঁছে গেল, হ্যাঁ কোন জায়গায় পৌঁছে গেল। একটা এত বড় একটা অভিযোগ, কত কি সব সামনে এলো, মানুষের টাকা পয়সা লুট করে তারা আয়েস করেছেন বা পার্টিবাজি করেছেন বলে খবর টবর এলো। সেই মানুষটি জামিন পেয়েছেন, খালাস হননি, জামিন পেয়েছেন। আর এই ধরনের কেসে তিন বছর বন্দি ছিলেন, হয়তো বলবেন কেউ কেউ যে কেন জামিন পেলেন। দেখুন, এই ধরনের কেসে জামিন পাওয়া যায়, তিন বছর মানে কম সময় না। আমি জানি, আমি তো জেলে ছিলাম, জেলে একটা দিন কত কষ্টের সেটা আমি জানি। আবার যারা বিনা দোষে জেলে থাকবেন তারা আরও কষ্টটা বেশি করে বুঝবেন। তবে ইনার তো উনি উনিই জানেন কি করেছেন, উনি ভালো জানেন, আমরা কিছুটা বুঝতে পারি। তো তিন বছরটা কম না কিন্তু। তো তো যাই হোক, উনি কিন্তু খালাস হননি, জামিন পেয়েছেন, জামিন পেয়েছেন, জামিনটা এর মধ্যে পড়ে, জামিন পেয়েছেন। তো জামিন পেয়েছেন, বাড়িতে এসছেন, যেন মনে হচ্ছে খালাস হয়ে এসছেন বা যেন বিশ্বকাপ জয় করে এসছেন, মানে এমন করা হচ্ছে লোকজনদের তরফ থেকে। আমি শুধু ভাবছিলাম যে এই লোকগুলো কোথায় ছিলেন সেই সময়ে যখন পার্থ চ্যাটার্জিকে ধরা হয়েছিল, নানান সব প্রশ্ন তৈরি হয়েছিল, নানান সব ভিজুয়াল সামনে এসেছিল, সেই টাকা পয়সার পাহাড়ের ছবি সামনে এসেছিল, আরও কত কি সামনে এসেছিল। পার্থ চ্যাটার্জিকে দেখে লোক জুতো ছুট ছুটতেন, বিরুদ্ধে স্লোগান দিতেন। তখন এইসব লোকেরা যারা দল বেঁধে এসছেন পার্থ চ্যাটার্জি জিন্দাবাদ বলতে, কোথায় সব লুকিয়ে বসেছিলেন? হ্যাঁ, তখন তো কাউকে দেখা যায়নি। যখন সেন্ট্রাল এজেন্সি ধাওয়া করছে, আরও কিছু জানার চেষ্টা করছে, মানুষজন প্রশ্ন তুলছেন, তখন তো কাউকে দেখা যায়নি। সব কোথায় ছিলেন বাবুরা? বাবু মানে ছোট বাবুরা, বড় বড়বাবু এসে গেছেন, সব এখন জিন্দাবাদ জিন্দাবাদ বলে রাস্তায় বেরিয়ে পড়েছেন, রাস্তায় বেরিয়ে পড়েছেন। আর আমি এই মহিলাদের মানে দেখে ভাবছি, এনাদের বাড়িতে কি সব আত্মীয় স্বজন কেউ নেই? বাচ্চা কাচ্চারা তো থাকবে নিশ্চয়। তো যেটা নিয়ে একটা সারা রাজ্যের দেশের মানুষ প্রশ্ন তুলেছেন, তো সেখানে পার্থকেই পার্থ চ্যাটার্জিকেই চাই বলে পোস্টার টাঙিয়ে চলে এসছেন, সেজেগুজে অপেক্ষা করছেন হাসপাতালের সামনে। একটা মিনিমাম লজ্জা লাগছে না? আমি শুধু এটা ভাবছি দর্শক, হাইরে কোথায় পৌঁছে গেছে বাঙালি, কোথায় পৌঁছে গেছে? হ্যাঁ, যদি পার্থ চ্যাটার্জি ক্লিন চিট নিয়ে বের হয়ে আসতেন, তাকে welcome জানানোর জন্য এরকম পোস্টার করে এর করে আসতেন বা জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগান দিতেন, আমি হান্ড্রেড পার্সেন্ট মেনে নিতাম। কারণ মানুষটি ক্লিন চিট নিয়ে আসছেন, তার নামে মিথ্যা অভিযোগ আনা হয়েছিল, সেটা প্রমাণ করা যায়নি, তিনি খালাস হয়ে আসছেন, তাহলে মানতাম যে হ্যাঁ আপনারা এসছেন, খুব ভালো করেছেন, আরও বেশি করে ঢাক ঢোল পেটানো উচিত। মানুষটি জামিন পেয়ে আসছেন, আর যে ধরনের সব তথ্য খবর সামনে এসছে, এটা কি আমরা কেউ বুঝতে বাকি আছি? বিচার পর্ব হয়তো শেষ হয়নি, আমরা কি বুঝতে বাকি আছি? আর এই সময় কেউ দেখো, যতই সদ্ভাব থাক পার্থ চ্যাটার্জির সঙ্গে, যতই পুরোনো দিনের সম্পর্ক থাক, ভালো ভাব থাক, যখন মানুষটি খালাস হয়ে আসেননি, জাস্ট জামিন পেয়ে এসছেন, ইচ্ছে হবে ওই মানে পোস্টার সেটে হাসপাতালের সামনে অপেক্ষা করা, বা বাড়ি এসছেন বাড়ির সামনে স্লোগান দেওয়া, কারো ইচ্ছে হবে দর্শক? কারো ইচ্ছে হবে?
ইচ্ছে হবে সমাজ যেখানে একটা বিষয় বুঝে গেছে, একটা বিষয় প্রশ্ন বিরাট আকারে তৈরি করে ফেলেছে, সেখানে কারো ইচ্ছে হবে পার্থ চ্যাটার্জি বাড়ি আসছেন তাকে জিন্দাবাদ জিন্দাবাদ করে welcome জানিয়ে আবার বরণ করা। আমি জানি না কে বরণ করছেন, বাড়িতে তো আমি একবার গিয়েছিলাম দেখতে পুজোর সময়, দুর্গা পুজোর সময়, এর আগের দুর্গা পুজোর সময়, যেটা হলো তার আগের বছরে, যে দেখি তো পার্থ চ্যাটার্জি বাড়িটা কেমন। তো গিয়ে দেখছিলাম কাকপক্ষী নেই, মানে ওই পুলিশের সিকিউরিটি দেখছিলাম কয়েকজন ছিলেন, কেউ কারো পাত্তা ছিল না, বাড়ি খাঁকা করছিল। এখন তো বাড়ি ভর্তি সব লোকজন, তারপরে বরণ করে নেওয়া হচ্ছে। আমি ভাবছি কোথায় ছিলেন তখন, তো পার্থ চ্যাটার্জির মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, পরিবারে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছিল না, সব লুকিয়ে পড়েছিলেন। তো আজকে সব পিলপিল পিলপিল করে বেরোচ্ছেন, সব কারা এরা, কারা এরা দর্শক? আমি শুধু ভাবছি দর্শক, বাংলার অবস্থা কোন জায়গাতে, যে এইরকম একটা বিষয় সামনে এসছে, যাদের মুখ লুকিয়ে বাড়িতে থাকার কথা, যে জামিন পেয়েছি যতক্ষণ না খালাস হচ্ছি মুখটা লুকিয়ে ঢুকবো, তাকে ঘিরে এত উচ্ছ্বাস, এত উন্মাদনা, আবার বরণ করা। বাঙালি এতটাই এইরকম হয়ে গেল, হাইরে বাঙালি কোথায় নামালি, ছি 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 ছি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি শুধু ভাবছি যে সবাই যখন এসছেন তো উনি কেন এলেন না, বা আমি জানি না পার্থ চ্যাটার্জিও ওই গানটাই এখন গাইবেন কি না, সবাই এসেছে শুধু তুমি এলে না। সবাই যখন এসছেন জিন্দাবাদ জিন্দাবাদ করে দেখা করতে, কথা বলতে, তখন উনিও তো আসতে পারতেন না, ওনার সঙ্গে ওনার সঙ্গেও তো খুব ভালো সম্পর্ক, তাই না? উনিও তো আসতে পারতেন। উনি এসে যদি এই কাজটা করতেন, আমার মনে হয় সেটা, ওই বরণের বিষয়টা আমার মনে হয় সেটা আরও প্রাসঙ্গিক হতো আর কি। এই যে বরণ করার বিষয়টা আরও মনে হয় প্রাসঙ্গিক হতো, তাই না? যেসব শুনে এসছি আমরা খবর টবর। দর্শক, আমি জানি না বিষয়টা কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে, এইসব ভিডিও যত সামনে আসছে মানুষজন কি ভাবছেন বা অন্য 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 জায়গার লোকেরা কি ভাবছেন আমি জানি না। আমার এই এই এটা আবার মনে পড়ছে, সোশ্যাল মিডিয়াতে একজন ছেড়েছিলেন গান দিয়ে, আমি গানটা এখানে চালাচ্ছি না, কপিরাইটের ব্যাপার আছে বলে। কত কি দেখলাম তো এই এই মানে বছর তো হয়ে গেল, কয়েকটা বছর তো চলে গেল। কি অবস্থা দর্শক, কি অবস্থা। দর্শক বলবেন আপনাদের যদি কিছু বলার থাকে এইসব নিয়ে। আমরা চাইবো যে উনি খালাস এখনও হননি, উনি তো যেহেতু এতে এসছেন, কত কি ড্রামাও দেখলাম না মাঝখানে, উনি জামিন এসছেন, এর বিচার পর্ব শেষ হবে, এখন বিচার পর্ব চলছে, বিচার পর্ব শেষ শেষ হবে এবং সঠিক বিচার হবে, সেটা আমরা চাইবো। আর যদি বিচারে সত্যিই দোষী সাব্যস্ত হয়ে যান, তখন যারা আজকে বরণ করছেন, জিন্দাবাদ জিন্দাবাদ করছেন, এদেরকেও চিনে রাখুন, ওনাদেরকেও তখন ধরবো। আপনার জিন্দাবাদ নেতা কোথায় চলে গেলেন, আবার ধরবো আমরা, চিনে রাখুন।
এটাও ভাববার যে এরা কারা, এদের কি স্বার্থ রয়েছে। এই রকম একটা লোকের সঙ্গে যখন এখনও ওনারা মিশছেন, তার মানে ওনাদের কি যোগ রয়েছে। এগুলো সব চিহ্নিত করে রাখুন দর্শক, আইডেন্টিফাই করে রাখুন, লোকগুলোর মুখগুলোকে চিনে রাখুন, মহিলাদের মুখগুলোকে চিনে রাখুন, দরকার আছে, সময় আসবে, আরও জানার, আরও তথ্য বের হওয়ার সুযোগ আসবে, কোন স্বার্থে, কি ব্যাপার, কি লিঙ্কড আসবে দর্শক, এগুলোকে মাথায় রাখবেন। এবার শুধু হয়তো একটা অপেক্ষা আমাদেরকে করতে হবে, বা হয়তো ওই দিকেই যাবে বিষয়, সেটা সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসে ফের আহ্বান করে নেওয়া। ওনাকে তো সাসপেন্ড করা হয়েছিল ছ বছরের জন্যে, তখন কেন করা হয়েছিল তড়িঘড়ি সে তো আমরা জানি, দায় ঝেড়ে ফেলা। এবার দেখবেন খুব দ্রুত এনাকে তৃণমূল কংগ্রেসে ফিরিয়ে নেওয়া হবে, দেখবেন দর্শক ভোটের মধ্যেই। এখন কি করে ফিরিয়ে নেওয়া হবে তার একটা হয়তো স্ক্রিপ্ট তৈরি করা হচ্ছে, একটা মানে মানে এ ঠিক করা হবে, একটা অজুহাত ঠিক করা হবে, নেত্রী কি বলে আগে সাফাই দেবেন, তারপর ওনাকে দলে টানা হবে। দেখবেন টানা হবে এবং ওনাকে দেখানো হবে উনি ক্লিন চিট নিয়ে চলে এসেছেন, এমন ভাব দেখানো হবে, দেখিয়ে টোটাল এই যে করাপশান, টোটাল এই যে করাপশান, এটাকে ধুয়ে মুছে সাফ করে দেওয়ার চেষ্টা হবে, যেহেতু বিচার পর্ব এখন বাকি রয়েছে, তার মধ্যে ভোট তো হবে। তো ওনাকে স্টেজে তুলে দেখবেন এই পুরো বিষয়টাকে অস্বীকার করে একটা দেখানোর চেষ্টা হবে যে আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দেওয়া করা হয়েছিল বলে মানুষকে একটা ভুল বুঝিয়ে ফের ভোটটা আদায় করার চেষ্টা হবে, নিজেদের ইমেজটাকে ক্লিন করার চেষ্টা চেষ্টা হবে। দেখবেন আমি বুঝে গেছি তৃণমূল কংগ্রেসের হালচাল, যতই ওরা ছ বছরের জন্য সাসপেন্ড করে থাকুন, দেখবেন এই এই ভোটেই ওনাকে প্রার্থী করা হবে। তৃণমূল কংগ্রেসের নেত্রী দেখবেন এনাকে নিয়ে এবার স্টেজে ঘুরবেন আর টোটালটা বোঝানোর চেষ্টা করবেন যেন উনি খালাস হয়ে চলে এসছেন, এটা বোঝানোর চেষ্টা করবেন। দেখবেন দর্শক, কিন্তু মানুষকে ভুললে চলবে না, মানুষকে ভুললে চলবে না। এইসব লোকেরা যদি ফের সুযোগ পান সব ফাঁক করে দেবেন, যা করেছেন সব শেষ করে দেবেন, যেটুকু থাকবে আর কি সব। ফলে মানুষকে ভুললে কিন্তু চলবে না। উনি জামিনে খালাস হয়েছেন, এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। বিচার পর্বে আমরা দেখব উনি খালাস হয়ে আসতে পারেন কিনা, কারণ যেসব ডকুমেন্ট সামনে এসছে সেই সম্ভাবনা কিন্তু অ্যাটলিস্ট আমাদের কোথাও মনে হচ্ছে নেই। আর যেভাবে বিচার পর্ব চলছে, আমরা চাইব সঠিকভাবে বিচার পর্ব চলতে হবে, তার জন্য যা করার করতে হবে, যা করার করতে হবে। যারা দুর্নীতি করেছেন, যারা মেধা মেধা চুরি করেছেন, যারা মেধাবীদেরকে পথে বসিয়েছেন, শুধু নিজেরা ভোগ করেছেন, তাদের কোনো জায়গা নেই এই পশ্চিমবাংলার মাটিতে। এই এতে আমাদের স্থির থাকতে হবে। উনি যতই এখানে এসে মৌজ মস্তি করুন নতুন করে এসে, কিন্তু আমরা ভুলব না, এই অপরাধ যেটা সামনে এসছে এর বিচারের শেষ থেকে আমরা আমরা দেখতে চাই। তারপর তো দর্শক, এইসব লোক যারা আজকে জিন্দাবাদ জিন্দাবাদ করছেন, তারা সেই সময় কোথায় থাকেন সেটাও আমরা দেখব। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।